আজকে আমরা মাধ্যমিকের বাংলার বাকি যে কবিতাগুলি রয়েছিল, যেমন প্রহ্লাদ, সিন্ধু তীরে আর রয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান, এই কবিতাগুলি থেকে যে MCQ আর SAQ প্রশ্নগুলি বাকি ছিল সেগুলি নিয়ে আজকে আলোচনা করব। এর আগে আমি বাকি যে কবিতাগুলি রয়েছিল সেগুলি নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা সেগুলি না দেখে থাকো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিবে। তো চলো আজকের কবিতাগুলি শুরু করা যাক। কবিতা রয়েছে প্রহ্লাদ। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে, ওই নূতনের কেতন ওড়ে কেমনভাবে ওড়ে? এর উত্তর হলো কালবৈশাখীর ঝড়ের মতো। তারপরে রয়েছে দুয়ের দাগে, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছে? এর উত্তর হলো পরাধীন দেশের মুক্তিকামী স্বদেশীবাসীদের জয়ধ্বনি করতে বলেছেন। এরপরে রয়েছে তিনের দাগে, সিন্ধুপাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল, কে আগল ভাঙল? এর উত্তর হলো প্রলয় নেশা নিত্য পাগল শিব। তারপরে রয়েছে চারের দাগে, আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর কেমনভাবে আসছে? এর উত্তর হলো বজ্রশিখার মশাল জেলে ভয়ঙ্কর আসছে। এরপরে রয়েছে পাঁচের দাগে, আসছে এবার অনাগত, অনাগত কেমনভাবে আসছে না প্রলয় নেশায় নিত্য পাগলের মতো। তারপরে রয়েছে ছয়ের দাগে, ঝাপটা মেরে গগন দোলায়, কার ঝাপটে গগন দোলে? এর উত্তর হলো ভয়ঙ্কর শিবের কেশের দোলায় ঝাপট মেরে গগন দোলে। তারপরে রয়েছে সাতের দাগে, স্তব্ধ চরাচর কেন? এর উত্তর হলো প্রলয়ঙ্কর শিবের অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। তারপরে রয়েছে আটের দাগে, সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তোলে, কার কপোল তোলে সপ্ত সিন্ধু দোলে? এর উত্তর হলো শিবের এক বিন্দু নয়ন জলে তারই কপোল তোলে মহাসিন্ধু দোলে। এরপরে রয়েছে নয়ের দাগে, জরায় মোরা মুমূর্ষুদের প্রাণ কোথায় লুকানো? এর উত্তর হলো বিনাশে। তারপরে রয়েছে রক্ততরিক চাবুখানে, চাবুখানে কিসে না মহাকালের সারথি। তারপরে রয়েছে ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি এ প্রশ্ন কাদের উদ্দেশ্যে করেছেন? ভয় না করার কারণ কি? এর উত্তর হলো কবি পরাধীন দেশের মুক্তিকামী স্বদেশবাসীদের উদ্দেশ্যে বলেছে। ভয় না পাওয়ার কারণ হলো এ বেদন দেবে। তারপরে রয়েছে বধূরা প্রদীপ তুলে ধর, বধূদের কাদের উদ্দেশ্যে প্রদীপ তুলে ধরতে বলেছে? এর উত্তর হলো কাল ভয়ঙ্করের বেশে আসা সুন্দরকে। তারপরে রয়েছে প্রলয় বয়েও আসছে হেসছে, হাসার কারণ কি? এর উত্তর হলো কারণ প্রলয়ঙ্কর ধ্বংসের পর নতুন সৃষ্টি করবেন। এরপরে রয়েছে 14 দাগে, আলো তার ভরবে এবার ঘর, কার আলোয়? এর উত্তর হলো চাঁদের। এরপরে রয়েছে এবার মহানিশার শেষে কে আসবে? এর উত্তর হলো কবি কাজী নজরুল ইসলাম রচিত প্রহ্লাদ কবিতায় মহানিশার শেষে উষার অর্থাৎ নতুন দিনের আবির্ভাবের কথা বলা হয়েছে।
এরপরে কিন্তু এখান থেকে 3 নম্বরের প্রশ্ন রয়েছে, সেই 3 নম্বরের বা 5 নম্বরের যে প্রশ্নগুলি আমি সাজেশন স্বরূপ দিই, আমি ডেসক্রিপশনে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিবে। পরের কবিতা রয়েছে সিন্ধু তীরে। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? এর উত্তর হলো সৈয়দ আলাওল রচিত সিন্ধু তীরে কাব্যাংশে সমুদ্র কন্যা পদ্মা নিজ হাতে তৈরি উদ্যানের মধ্যে রত্নখচিত উচ্চ টঙ্গী বা রাজপ্রসনে থাকে। তারপরে রয়েছে দুয়ের দাগে সিন্ধু তীরে রহিছে মাঞ্জুস, মানস্থ শব্দের অর্থ কী? এর উত্তর হলো, এটা টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা হবে মাঞ্জুস শব্দের অর্থ কী না মাঞ্জুস শব্দের অর্থ হলো ভেলা। তারপরে রয়েছে তিনের দাগে সখী হবে আজ্ঞা দিলা, বক্তা তার সখীদের কী আজ্ঞা দিয়েছিল? এর উত্তর হলো বক্তা অর্থাৎ সমুদ্রকন্যা সখীদের আজ্ঞা দিলেন যে তারা যেন সখীসহ রূপা কন্যাকে উদ্যানে নিয়ে গিয়ে চিকিৎসা ও সেবা সদস্য করে। তারপরে রয়েছে চারের দাগে সমুদ্র নৃপতি সুতা কে? এর উত্তর হলো পদ্মা। তারপরে রয়েছে সিন্ধুতীরের কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এর উত্তর হলো সিন্ধুতীরের কাব্যাংশটি পদ্মাবতী কাব্যের অন্তর্গত। তারপরে রয়েছে পাঁচের দাগে কন্যারে ফেলিল যথা, কন্যাকে কোথায় ফেলিল? এর উত্তর হলো কন্যাকে অর্থাৎ সিংহ রাজকন্যা পদ্মাবতীকে সমুদ্রের মাঝে দিব্যপুরীতে ফেলিল। এরপরে রয়েছে ছয়ের দাগে দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে, বালা কি অনুমান করেছিল? এর উত্তর হলো ও চৈতন্য অবস্থায় পড়ে থাকা কন্যাকে দেখে বালা অর্থাৎ সমুদ্র কন্যা পদ্মাবতী মনে করেছিলেন হয়তো দেবরাজ ইন্দ্রের অভিশাপে স্বর্গশ্রেষ্ঠ হয়ে ওই চৈতন্য অবস্থায় ভূমিতে পড়েছে। এরপরের প্রশ্ন রয়েছে অতি মনোহর দেশ কোন দেশকে বলা হয়েছে? এর উত্তর হলো সমুদ্রের মাঝে দিব্যপুরীকে বলা হয়েছে। তারপরে রয়েছে নয়ের দাগে তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে সর্বক্ষণ? এর উত্তর হলো সিন্ধুতীরের কাব্যাংশে পদ্মার পাহাড়ের পাশে থাকা উদ্যানের মধ্যে রাজপ্রাসাদে থাকার কথা বলা হয়েছে। এরপরে রয়েছে বিস্মিত হইল বালা, বিস্মিত হওয়ার কারণ কি? এর উত্তর হলো সমুদ্র তীরে নিততিতা চেতনাহীন কন্যা রূপের কলা দেখিয়া সমুদ্র কন্যা বিস্মিত হয়েছিল। এরপরে রয়েছে 11-র দাগে বিস্মিত হইল বালা অনুমান করে নিজ চিতে, বালা কি অনুমান করেন? এর উত্তর হলো ও চৈতন্য অবস্থায় পড়ে থাকা অতিরম্ভা কন্যাকে দেখে সমুদ্র কন্যা পদ্মা অনুমান করলো ইন্দ্রজিতের অভিশাপে স্বর্গশ্রেষ্ঠ হয়ে চৈতন্য অবস্থায় সেখানে পড়ে রয়েছে। প্রশ্নটা কিন্তু দুবার রিপিট হয়ে গেছে। এরপরে রয়েছে 12-র দাগে ও চৈতন্য পড়েছে ভূমিতে, কে ভূমিতে পড়েছে? এর উত্তর হলো সমুদ্র তীরে অতিরম্ভা কন্যা ও চৈতন্য অবস্থায় ভূমিতে পড়ে রয়েছে। তারপরে রয়েছে সখী সবে আজ্ঞা দিল, সখী কি আজ্ঞা দিল? এর উত্তর হলো সিন্ধুতীরের কাব্যাংশে বক্তা অর্থাৎ সমুদ্রকন্যা সখীদের রূপসী কন্যাকে বস্ত্র রেখে উদ্যানে নিয়ে গিয়ে যা চিকিৎসা ও সুসদৃশ করার অভিজ্ঞতা দেন। এরপর রয়েছে পঞ্চকন্যা পাহিল চেতন। পঞ্চকন্যা কে কে? এর উত্তর হলো পঞ্চকন্যা হলেন সিংহ রাজকন্যা পদ্মাবতী এবং তার সখী যথা চন্দ্রকলা, বিজয়া, রোহিণী, বিধুন্নলা। এরপরে রয়েছে 15 নম্বর পঞ্চকন্যা পাইলা চেতন। পঞ্চকন্যা কীভাবে চেতন পাইল? এর উত্তর হলো সিন্ধুতীরের কাব্যাংশে সমুদ্রকন্যা সখীদের সেবা শুশ্রূষায় পঞ্চকন্যা চেতনা ফিরে পাইল। এরপরে রয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান জয় গোস্বামী। এখান থেকে যে MCQ প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল কিসের প্রতীক? এর উত্তর হলো হিংস্রতা এবং হিংস্রতার প্রতীক। তারপরে রয়েছে ঋষি বালকের মাথায় কি গোঁজা? এর উত্তর হলো ময়ূর পালক। তারপরে রয়েছে গান তো জানি কটা না একটা দুটো। তারপরে রয়েছে গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? এর উত্তর হলো কোকিল। এরপরে রয়েছে অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র রাখার কথা বলা হয়েছে? এর উত্তর হলো গানের দুটি পায়ে। এরপরে রয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি গায়ে কী পরেছেন? এর উত্তর হলো গানের বর্ম। তারপরে রয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি হাত নাড়িয়ে কী তাড়ায়? এর উত্তর হলো হাত নাড়িয়ে বুলেট তাড়ান। এরপরে রয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি রক্ত কোথায় মোছেন? এর উত্তর হলো গানের গায়ে। তারপরে রয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি? এর উত্তর হলো পাতার পোশাক। এরপরে রয়েছে দশের দাগে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির মাথার উপর কী ছিল? বা শকুনচিল। এরপরে রয়েছে বর্ম খুলে দেখ, বর্ম খুলে কি দেখা যায়? এর উত্তর হলো বর্ম খুলে দেখা যায় গান দাঁড়িয়ে রয়েছে ঋষি বালকের মতো। এরপরে রয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি হাজার হাতে পায়ে কী করেন? এর উত্তর হলো হাজার হাতে পায়ে এগিয়ে আসেন, উঠে দাঁড়ান। তারপরে রয়েছে আমরা শুধু একটা কোকিল, কোকিলটি কি করে? এর উত্তর হলো গান বাঁধে সহস্র উপায়ে। তারপরে রয়েছে কোনটি জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ? এর উত্তর হলো পাতার পোশাক। তারপরে রয়েছে তোমায় নিয়ে বেড়াবে গান, গান কোথায় বেড়াবে? এর উত্তর হলো গান নদীতে, দেশ গায়ে, উদর উন্মুক্ত পরিবেশে তথা প্রকৃতির উদর তথা প্রকৃত উদার মানুষদের কাছে বেড়াবে। এরপরে রয়েছে রক্ত মুছি শুধু গানের গায়ে, কথাটির অর্থ কী? এর উত্তর হলো হিংসা আগ্রাসনের অস্ত্রঘাতে মানবতা আজ রক্তাক্ত, মানুষত্বের এই রক্তক্ষয়ী অপচয়কে একমাত্র গানের মতো সৃষ্টিশীলতা দিয়েই প্রশমিত করা সম্ভব। তাই কবি গানকে অবলম্বন করেই লড়াই চালিয়ে যেতে বলেছেন। তো এই ছিল বাকি যে তিনটি তোমাদের কবিতা ছিল সেখান থেকে যে MCQ বা SAQ প্রশ্নগুলি সেগুলি নিয়ে আজকে কিন্তু আলোচনা করা হলো।